এয়ারপোর্ট অথরিটি থেকে বিশাল সংখ্যক শূন্য পদে কিন্তু নিয়োগ করতে চলেছে। বিজ্ঞপ্তি কিন্তু দু মাস আগে প্রকাশিত করা হয়েছে ষোলো দুই দু হাজার চব্বিশে। ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, এখানে বহুত শূন্য পদে নিয়োগ করা হবে। মিনিমাম টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে, ধরে রাখতে হবে তোমাদেরকে দুশো আটাত্তরটি। এখানে যেসব পোস্টে নিয়োগ করা হবে, এখানে পোস্ট হিসাবে তোমাদের সাথে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। পুরো বিস্তারিতভাবে দেখতে থাকো ভিডিওটি এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও। কোথায় চাকরির শূন্যপদ রয়েছে এবং কতগুলো শূন্যপদ রয়েছে, কারাই বা আবেদন করতে পারবে, সবই আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ এখানে আমি অফিসিয়াল নোটিফিকেশান চলে এসেছি। নোটিফিকেশানে বলা রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচার, এখানে টোটাল শূন্যপদ রয়েছে তিনটি। জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল নব্বইটি, জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিশিয়ানস একশো ছটি, জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিশিয়ানস দুশো আটাত্তরটি এবং জুনিয়র এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি তেরোটি এবং টোটাল মিলিয়ে কিন্তু অনেকগুলো শূন্যপদ হয়েছে। আবেদন করার জন্য এই চাকরির জন্য তোমাদের যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদন করে দিও। যেরকম জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারের জন্য আবেদন করার ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং সিভিলের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে এবং জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিশিয়ানসের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে এবং জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিশিয়ানসের জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে। দেখো, এই সমস্ত চাকরির আবেদন করার ক্ষেত্রে সব কিন্তু ব্যাচেলার ডিগ্রি লাগবে এবং যেহেতু আর্কিটেকচার পদে আবেদন করবেন তার জন্য আর্কিটেকচার এক্সপিরিয়েন্স লাগবে, ইঞ্জিনিয়ার সিভিলের জন্য আবেদন করবেন তার জন্য কিন্তু ইঞ্জিনিয়ার সিভিল লাগবে এবং ইঞ্জিনিয়ার ইলেকট্রিশিয়ানসের জন্য যে আবেদন করেন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার লাগবে এবং যদি জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য যদি ইলেকট্রিক আবেদন করেন ইলেকট্রিশিয়ানসের, তো ইলেকট্রিশিয়ানসের কিন্তু দক্ষতা থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে। শেষে রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি, তাই সেই ক্ষেত্রে কিন্তু ব্যাচেলার ডিগ্রি করতে হবে, সাথে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা IT electricians এবং টেকনিক্যাল কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিষয়ে কিন্তু জ্ঞান থাকতে হবে। এই সমস্ত বিষয়ে আবেদন করার ক্ষেত্রে বয়স সীমা সাতাশ বছরের মধ্যে হতে হবে। এটাও কিন্তু একটি ক্যালকুলেশন করা হবে পয়লাই মে দু হাজার চব্বিশে। পাঁচ বছরের মতন ছাড় দেওয়া হবে এসসি এসটিদের এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছর ছাড় দেওয়া হবে। আবেদন করার সময় তোমাদের কিন্তু দুই চার দু হাজার চব্বিশ শুরু হবে আবেদন এবং শেষ হবে পয়লাই মে দু হাজার চব্বিশে। এখনও পর্যন্ত আবেদন কন্টিনিউ চলছে। আবেদন করার জন্য তোমাদের যেতে হবে এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছ এ এ I A E R O, এই ওয়েবসাইটে যেতে হবে, সেই ওয়েবসাইটতেই কিন্তু আবেদন করতে হবে। বেতন junior executive group B E one level রয়েছে, বেতন দেওয়া হবে চল্লিশ হাজার থেকে শুরু করে এক লাখ চল্লিশ হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছ নিয়োগ কীভাবে করবে। দেখুন, নিয়োগ সিলেকশন প্রসিডিউর কী রয়েছে। Age and all other eligibility criteria shall be recognized as on এক পাঁচ দু হাজার চব্বিশ হিসাবে। Only those candidates who appears G A T E দু হাজার চব্বিশ relevant discipline with responsible on basic details furnish application form. তো এখানে আবেদন করার সময় সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু করে নিয়োগ করা হবে।
তারপরে দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, আরও বলা রয়েছে কীভাবে অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে। এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তোমাদের আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো। Photo photograph image, signature image এই সমস্ত কিন্তু স্ক্যান করে জমা দিতে হবে, অর্থাৎ আপলোড করে দিতে হবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, কারণ এয়ারপোর্টে কিন্তু বহু শূন্য পদে নিয়োগ করছে। যাদের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং যাদের অভিজ্ঞতা বা জ্ঞান রয়েছে তারা কিন্তু আবেদন করে দিও। এখানে শেষ করছি, ধন্যবাদ।